ওইটা রাখ দেও। ওইটা রাখ দেও।
লাইভটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা যারা আমাদের লাইভে এখনো জয়েন হন নাই, অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন। আর আমাদের লাইভটা সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা।
দুধ করো। 60 টাকা।
আপনাদের মূল্যবান মতামত জানাবেন, কার কি মতামত, আমাদের ভিডিওগুলো কেমন হয়, আমাদের ভিডিওর সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, অথবা আমাদের ভিডিওগুলো কীরকম হয়, কারো কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি কেউ কোনো গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। যে যে গান শুনতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তুমি যে রূপ লইয়া বড়াই করো রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। আরে রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন সপিয়া বিফল সবই গেল। যারা যারা আমাদের লাইভে নতুন জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের লাইভের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। আর আমাদের লাইভে যারা যারা নতুন এখন নগদে জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন সবাই, অবশ্যই লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন।
কোনাটা বেশি সুন্দর দেয়া যায়। নাক মুখ চিনা যায় না।
এই যে মোবাইলে ভিডিও করলে ভিডিও চলে দি।
এর লেগে তো মোবাইল কেনা না, পিছের ক্যামেরাটা আবার ভালো আছে। সামনেরটা মোটেই চলে না।
পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
2 মিলিয়ন ফাইভ হইছে। 0 0।
একটা সেন্ট
একটা সেন্ট দিছে।
সেই ঘর কানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমির ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
4 মিলিয়ন ভিউ হইছে এটা লুঙ্গি খোলাটা, কিছু তো করছে না।
কোনটা?
একটা সেন্টও দিছে না।
এখন আপনারটাই তো 5 মিলিয়ন হইছে, পরে ধরছে, আমারটা 4 মিলিয়ন হইছে আজকে।
কোনটা?
2 মিলিয়ন 3 হইছে।
এই যে সেটা।
আমি খাজনা পাতি সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম।
আরে,
লোকে বলে, ও বলে রে।
বলো তুই একটা টাকা না।
হ্যাঁ।
ও বলে, যা, যা, জীবনটা শেষ হয়ে গেছে, তো চা খাইতে পারে, যা।
মেসেজটা ফেলে দাও। ওকে থাপ দাও মাঝখানে।
ওকে, ওকে।
গইট দাও।
ওকে না,
কাটতে গেছে নাকি? কোনটা তুমি এটা হাত না, পুরো হাত?
আরে যা।
এমবি শেষ।
হ্যাঁ, মাঝখানে দাও।
লাইভটা তো যত হয়েছে, তত ডাউনলোড দিতে পারলাম না, দিতে পারলাম না।
আমনে আমনে হয়েছে।
হ্যাঁ?
আমনে আমনে হয়েছে।
কোন সময় এমবি শেষ? মাথাটা গরম মানে?
হ্যাঁ, ঠিক, ঠিক আছে, ঠিক আছে।
লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার। বালা কইরা ঘর বানায়া, কয়দিনে থাকমু আর, হায় হায়, কয়দিনে থাকমু আর। আয়না দিয়া চাইয়া দেখি পাকনা চুল আমার, লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি বালা নাই আমার।
আগে যদি জানতো হাসন বাঁচব কতদিন, হাই হাই বাঁচব কতদিন। বানাইতো দালান কোঠা করিয়া রঙিন, লোকে বলে ও বলে রে ঘরবাড়ি বালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘরবাড়ি বালা নাই আমার।
কমেন্ট করতেছে উড়া দুরা। খেলা খেলা তুমি দুইজনে
এমবিটা কোন সময় শেষ হলো, কোনো কথা?
ভালো লাগে।
আমি তো মরে যাব, আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্নাকাটির ভিড়, সবাই আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দেবে মাটি, আমায় দেবে মাটি, ভুল ত্রুটি সে নেবে ক্ষমা।
আরে আগুন জ্বলা না।
কেউ বা এসে দেখবে আমার কোন ব্যাংকে কি জমা, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরে যাব, চলে যাব, রেখে যাব দুনিয়ার সম্পদ, সেই সম্পত্তি ডেকে আনবে আপদ আর বিপদ।
খাওয়া নাই না।
সম্পদ ভাগের জন্য, সম্পদ ভাগের জন্য মলমানিন্দ হবে সূত্রপাত। একজনকে করবে আর একজন অপবাদ, আমি মরে যাব। যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আর আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে দিবেন।
এবারে ম্যাচ খাওয়া
আশা করি আপনাদের
মাছ নিছে না।
কমেন্টের উপর ভিত্তি করে আমাদের ভিডিওগুলো হবে ইনশাল্লাহ। যে ভুল করে সে কিন্তু ভুল ধরতে পারে না, অন্যজনে ধরা দিলে পরে ভুলটা ভালো মতো চোখে পড়ে। অবশ্যই
কয়জন 50 খাওয়া।
আপনারা কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কীরকম হইতেছে।
4,500, 4,000।
আরে না,
যা।
এনতেও মারলে চলে বাঁধাকপি।
2-3 বছর, 2-3 বছর আগে গেছে 4,000 টাকা।
আর কম।
সবাই
আরে ম্যাচ
পুরো দুরা কমেন্ট করতে হবে আর বেশি বেশি করে আমাদের লাইভটা শেয়ার করতে হবে।
বালা বালা
এটা হয়ে গেছে।
আর আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন ঠিক এভাবে সাপোর্ট করে যাবেন।
সব ম্যাচ সমান।
আশা করি আপনাদের সাপোর্ট পাইলে ভালো কিছু করতে পারবো আমরা ইনশাল্লাহ।
এবারে এই কয়েকটা আছে যে 120 জন 200
আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন ঠিক এভাবে সাপোর্ট করে যাবেন। আর আমাদের লাইভটা যারা যারা নতুন জয়েন হয়েছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, কমেন্টে জানাবেন আমাদের লাইভটা সাউন্ডগুলো ঠিক আছে কিনা। আপনাদের ভালোবাসা যেভাবে দিতেছেন ঠিক এভাবে দিয়ে যাবেন।
বুঝলাম না কিছু।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
না। ইয়া করে দিন।